একটা <clears throat> একটা ভিডিও দেখছিলাম আর কিছু আলোচনাও শুনছিলাম। তোমরা জানো আমি খুব খবর খবর দেখতে থাকি। তো চোখের সামনে এলো, সেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি সতীপীঠ কালীঘাটে উনি গিয়েছিলেন এবং ওনাকে প্রসাদ দেওয়া হয়েছিল। উনি প্রসাদ খানিকটা গ্রহণ করে মাথায় ঠেকিয়ে মায়ের দিকে এরকম করে ছুঁড়ে দিয়েছেন। তো প্রথমে কথাটা শুনলাম, তারপরে ভিডিওটা দেখলাম। ভিডিও একটা না, বেশ অনেক অনেকের ভিডিও দেখলাম। তো মনে মনে ভাবছিলাম, আমি গত তিন বছর ধরে খালি উপদেশ দিয়ে বেড়াচ্ছি, বড় বড় কথা, এই কজ এই কজ। একটা সাময়িক একটা ছোট্ট ঘটনা আমাদের কিন্তু চেক করতে সাহায্য করে। যেরকম এই ঘটনাটা আমি কিভাবে দেখলাম, আমি ভাবলাম যে ঘটনাটা শুনলাম, আমাদের চোখ কান নাক জিভ স্কিন সবই রয়েছে, আমরা মানুষ, আমাদের মনও আছে। এই সেম ঘটনাটা আমি ভাবলাম যে হতে পারে ওই সময় ওনার অন্য কিছু মাথায় চলছিল, মানে উপস্থিত যে অস্তিত্বটা আমাদের সব কিছু, মানে সবটা একসাথে কনসিয়াস অস্তিত্ব যেটাকে বলে। আমরা অনেক সময় চিন্তা ভাবনা করি, মানে অন্যান্য কিছু মাথায় চলতে থাকে, যেরকম আমি আর ঘটনাটা বলছি না, কেননা সেটা শুনলে আবার লোকে বলবে তুমি ওটার সঙ্গে ওনার সাথে ওনার তুলনা করছো। আমি তুলনা করছি না, খালি বলছি রানী রাসমণির সাথে এরকম একটা ঘটনা ঘটেছিল এবং ঠাকুর কিন্তু ওনাকে একটুখানি বকেও ছিলেন। তো যাই হোক, তো আমি ভাবছিলাম যে আমি কি আদৌ ঠিক, আমি কি কজ অ্যান্ড এফেক্ট সত্যি পালন করি নাকি আমি খালি উপদেশ দিই। তো ওই ঘটনাটাই আমি ভাবছিলাম যে হতে পারে হয়তো উনি অন্যমনস্ক ছিলেন, করে করেছেন, তারপরে এরম ভাবছিলাম আমি, নয়তো সাধারণভাবে আমরা করি না এই ধরনের। কিন্তু ঘটনাটা ওনাকে নিয়ে নয়, আমি জানি এইটা যে আমি ভিডিওতে, আমি শর্ট ভিডিওতেই করলাম কি বড় ভিডিও করলাম না, অত লেন্দি আমি করতে চাইছি না। আমি খালি একটা কথাই বলতে চাইছি যে এই ঘটনাটা নিয়ে অনেকে, প্রচুর মানুষ আছে যারা কজ অ্যান্ড এফেক্ট মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে, বলবে হ্যাঁ এত বড় অন্যায়, একরকম। দ্বিতীয় কথা হচ্ছে বাবা বলবো না, বললে আবার আমার ওপর অত্যাচার নেমে আসবে বা আমাকে লোকে দশটা কথা বলবে, বাবা বলবো না, মানে হয় আমি গোপন করে যাব, কিন্তু গোপন করে গেলেও আমার ভিতরে ওপরে আমার সৎসাহস নেই আলোচনা করার বা বলার, কিন্তু আমি আমার ভিতরে কিন্তু চলবে, ওটাও কিন্তু কজ নয়। কজ আমরা বলি না, কাকে বলে কজ? কজ হচ্ছে ওই মুহূর্তটা, যে মুহূর্তই আমি চিন্তা ভাবনা করছি। তো অনেকে বলবে আবার যে বাবা তোমার কত সাহস, তুমি ওনাকে নিয়ে আলোচনা করলে, কিন্তু এটা একবারও ভাববে না যে দেখো কোনগুলো কজ নয়, আমি সেটা বলছি। এটা একবারও ভাববে না যে কই উনি তো ওনাকে নিয়ে আলোচনা করেননি, উনি গিভেন কন্ডিশনটা নিয়ে আলোচনা করেছেন বা কিভাবে উনি জারিয়া, মানে কিভাবে উনি দেখছেন, মানে আমি আমার কথা বলছি, সেইটা আলোচনা করেছেন, উনি মুখ্যমন্ত্রীকে নিয়ে আলোচনা করেননি। তো আমি এটাই বলার চেষ্টা করলাম যে যে ঘটনাটা গিভেন মোমেন্টে আমাদের জীবনে যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলোকে বাইরের মানুষ কে কিভাবে দেখছে, কে কীরকম কর্ম করছে, কার কীরকম সোচ, বা কে কিভাবে চিন্তা করে ভুল কর্মে আছে বা ঠিক কর্মে আছে, সেগুলো তাদের ওপর। প্রশ্নটা হচ্ছে আমার কজ, প্রশ্নটা হচ্ছে আমি কি ভাবছি, আমি কি ওটা নিয়ে যুক্তি তর্ক, এই এই দল ওই বলছে ওই দল সেটা বলছি, কেননা এই এই সমস্ত জিনিস ইটারনাল ড্রামা, দল আসবে যাবে, কথাটা হচ্ছে আমি আমি কিভাবে ঘটনাটা নিচ্ছি। তো সেটাই বলছি, এটার মধ্যে খারাপ ভালো মানুষ কি বিচার করবে কি বিচার করবে না সেগুলো একদম তাদের ওপর। এ সমানে ফোন আসে কথা বলতে গেলে। তো কথাটা হচ্ছে যে আমি এটা কিভাবে দেখছি, আমি কি ওটা নিয়ে নিন্দা করতে বসে গেলাম বা সমালোচনা করতে বসে গেলাম? যদি সমালোচনা করার থাকে তাহলে আমার সৎসাহস থাকবে, আমি যুক্তি দেবো যে এটার কারণে আমার খারাপ মনে হয়েছে। কিন্তু এরকম ঘটনা কিন্তু আমরা অনেকবার পৃথিবীতে দেখেছি যে বড় বড় মানুষের ক্ষেত্রে হয়েছে, যারা অন্যমনস্ক হয়ে এমন কিছু ঘটিয়েছেন যেগুলো ঠিক না, কিন্তু সামনে ওই জন্যই বলে যে জীবনে না একটা মানে পথপ্রদর্শক বা গুরু প্রয়োজন হয়, যিনি দেখিয়ে দেবেন যে ওই গিভেন মোমেন্টে কিভাবে আমরা চিন্তা করব বা কিভাবে আমরা ভাববো। তো ভাবলাম যে এই একটা ঘটনা, যদিও এটা সাধারণ মানুষের ঘটনা নয়, এটা মুখ্যমন্ত্রীর ঘটনা, সে তো প্রত্যেক মানুষের যাদেরই চোখের সামনে আসবে ঘটনাটা, খুব কম মানুষ আছে এড়িয়ে যাবে, মানে মুখে না বললেও ভিতরে একটা চলবে। এবং এইগুলোকে সেরিমনি বলে, মানে এই ঘটনাগুলো আমাদের মনে কিভাবে এফেক্ট ফেলে যাচ্ছে, কেউ ঠিক বলবে কেউ ভুল বলবে, সেগুলো তাদের ব্যাপার, তারা কর্ম করছে, বা যার সম্বন্ধে বলছি মুখ্যমন্ত্রীর সম্বন্ধে, সেটা তার ব্যাপার, তিনি কি করেছেন বা কোন কর্ম করেছেন। প্রশ্নটা অন্য জায়গায়, প্রশ্নটা হচ্ছে আমি দেখছি কিভাবে, আমি এই সেরেমনিটাকে কিভাবে কানেক্ট করছি, আমি কি কজে আছি, মানে কজ মানে হচ্ছে ধর্ম, ধর্ম মানে হচ্ছে মানুষের ধর্ম, যে আমি জানিই না ব্যাপারটা, সেটা নিয়ে আমি আলোচনা করছি বা কি। তো এখানে আমি তোমাদের সঙ্গে এটা আলোচনা হয়তো বলবে কেউ, কেননা এর আগেও একটা ভিডিওতে আমাকে বলেছে, বাবা আপনার সাহস কত, আপনি ওনাকে নিয়ে আলোচনা করলেন। আমি কাউকে নিয়ে আলোচনা করি না, কোনো কোনো মানুষ আছে আবার তারা বুঝবে যে আমি কোনো মানুষকে নিয়ে আলোচনা করি না, আমি ওই গিভেন মোমেন্ট বা কোনো মানুষের স্ট্রাগল সেগুলো নিয়ে আলোচনা করি, আর ওই কজটাকে বোঝানোর চেষ্টা করি। তো ভাবলাম তোমাদের সাথে এটা আমার মনে কথাটা শেয়ার করি।